আমরা রওনা দিয়ে দিলাম, আজকে বাতাসিয়ায় ঢুকছি। বাতাসিয়ার উপরে টিকিট কাউন্টার, এখান দিয়ে আমরা ভেতরে যাব। মাম্মাম সেজে গুজে আমরা তিনজন আজকে batasia loop. চলো যা, চলুন যা যাক ভেতরে। টিকিটটা কেটে নি, ওরা আসতে লাগুক ততক্ষণে। দো টিকিট কিতনা রুপিয়া? হান্ড্রেড। এখানে একশো টাকা নিল, মানে পঞ্চাশ টাকা করে পার হেড টিকিট। এখানে টিকিটটা দেখিয়ে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। এখন আমরা ভেতরে যাচ্ছি। এই যে লুপ লাইন তোলা তলা দিয়ে গেছে, এই উপর দিয়ে রেল লাইন গেছে, আবার এই তলা দিয়ে এসছে, পুরো একটা রাউন্ড দিয়ে ঘুরে এই পাহাড়টাকে ঘুরে রেল লাইন গেছে, একদম লুপ তৈরি করেছে এখানে, তাই একে নাম দেওয়া হচ্ছে batasia loop. খুব সুন্দর অ্যাজেলিয়া ফুল দিয়ে সাজানো, এখানে ঝাউ গাছ দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ সুসজ্জিত। মাম্মাম ঠান্ডা হাওয়া লেগেছে, ফুরফুর করছে। চলো ভেতরে যাবো আমরা এবার একসঙ্গে, চলুন যাওয়া যাক। কি সুন্দর অ্যাজেলিয়া ফুলে পুরো সাজিয়েছে। এখানে কিছু পপি ফুল দেখা যাচ্ছে, পপি লাগান লাগিয়েছে। এখানে এরকম ড্রেস পরে ছবি তোলা যাবে।
পঞ্চাশ টাকা লাগবে ড্রেস।
পঞ্চাশ টাকা লাগবে। আচ্ছা, ড্রেস ভাড়া পঞ্চাশ টাকা লাগবে বলেছে। এরকম সাজিয়ে দেখি, যদি সময় হয়তো করব। এই টয় ট্রেনের লাইন এসছে, ওপরে দেখা যাচ্ছে কিছু মার্কেট বসেছে কাপড় চোপড় নিয়ে, শাল ফাল বিক্রি করছে এখানে।
এইখানটা বসছে।
আর এই হচ্ছে মেমোরিয়াল, war memorial বাতাসিয়া লুপের। দার্জিলিং এর পুরো ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর। দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। ওখানে কিছু পাম গাছ রয়েছে এবং ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে, বিভিন্ন ফুল দিয়ে সাজানো পুরো এই batasia loop.
বাতাসিয়া লুপের উপর এরকম কিছু দোকান বসেছে। बच्ची का जूते है क्या?
कितना साल का?
छोटा वो जो जो ग्यारह महीने का।
ऐसा वे ले लीजिए ना, ऐसा।
नहीं नहीं, जूता चाहिए था ऊल का।
जूता है तो जूता।
ये तो बड़ा हो जाएगा ना?
नहीं, ये ठीक है।
ये कितना रुपये का है?
ये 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 भी है, कोई सा भी ले सकता है, हंड्रेड रुपीज है।
Hundred rupees. এরকম প্রচুর দোকান বসেছে এখানে, উল, শাল, উলের বিভিন্ন জামা কাপড়, শাল ইত্যাদি সব বিক্রি হচ্ছে এখানে। আর এরকম সেজে এখানে ছবি তোলা যাবে। দারুণ সুসজ্জিত, খুব সুন্দর করে সাজিয়েছে। কিছুটা সময় এখানে কাটাবো। কোথায় গেল মাম্মাম? মাম্মাম কই? কই মাম্মাম? এই যে মাম্মাম। প্রচুর অ্যাজেলিয়া ফুল হয়েছে, প্রচুর অ্যাজেলিয়া ফুল। ওইদিকে পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, ঘুমের দিকে দেখা যাচ্ছে, চারিদিকে মেঘে ঢেকে দিয়েছে পাহাড়। আর এই যে প্রচুর কুঁড়ি এসেছে সবে এই রডোডেন্ড্রন গাছে, এখনো ফুল ফোটেনি। এই হলো batasia loop. এখানে ফুল বাগান করেছে সাজিয়ে গুছিয়ে। আর এইখানে দেখুন কিছু পাম গাছ রয়েছে, কি সুন্দর ফুল ফুটেছে। এই হলো পাম গাছের ফুল, দারুণ সুন্দর দেখতে। এইরকম একটা সুন্দর রাস্তা, দুপাশে পাম গাছ। এই যে ছোট্ট কচি কচি সবেমাত্র ফুল বেরোচ্ছে পাম গাছে। আর এখানে এই যে খুব সুন্দর সব ফার্ন দিয়ে বেড়া বানিয়েছে, এটা দেখার মতো বিষয় একটা। ফার্নের বেড়ায় প্রথম দেখলাম।
শুধু সিনেমাটাই করা হলো না, কিন্তু একটা নায়ক নায়ক ভাব চলে এসেছে এই রাস্তা দিয়ে। সিনেমার মতো সুন্দর রাস্তা, হাঁটতে দারুণ সুন্দর লাগছে।
लक्ष्य यता हेर्नु न, अलि नजिक। मास्क एकछिन निकाल न छोरी।
এটা হলো বাতাসিয়া লুপের ভিউ পয়েন্ট। এখান থেকে বিভিন্ন পিক দেখতে পাওয়া যায়, দার্জিলিং এর ভিউ দেখা যায় এখান থেকে। বাতাসিয়া লুপের এই পাশে বাইনোকুলার লাগানো আছে অনেকগুলো, এখানে পঞ্চাশ টাকা করে পার হেড দেখা যাচ্ছে, লেখা আছে এখানে। বাইনোকুলারের মাধ্যমে দূরের দার্জিলিং এর ভিউ দেখা যাবে এখান থেকে পরিষ্কার। এই যে এরকম কিছু বাইনোকুলার রাখা আছে এখানে, বাইনোকুলারের মাধ্যমে দূরের দার্জিলিং এর ভিউ দেখতে পাওয়া যাবে এখান দিয়ে। এই বাতাসিয়া লুপের পেছন দিকে দেখবেন I love Darjeeling লেখা একটি জায়গা আছে, সেলফি তোলা, সেলফি জোন অ্যাকচুয়ালি এটা। এই যে I love Darjeeling, সত্যি I love Darjeeling. এই হলো war memorial. টয় ট্রেনের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, খুব মজা পাচ্ছে, খুব মজা পাচ্ছে। এই টয় ট্রেন চলে এলো, এই টয় ট্রেন এলো।
দার্জিলিং থেকে ট্রেন বেরিয়ে এসে এই বাতাসিয়া লুপে দাঁড়ায় কিছুক্ষণের জন্য, এখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে ghum স্টেশন চলে যায়। সব প্যাসেঞ্জাররা নামছে ট্রেন থেকে, এখান থেকে কিছুক্ষণ এখানে থাকবে, থেকে টাইম কাটিয়ে তারা ghum স্টেশন যাবে, তারপরে ghum থেকে আবার ঘুরে এই পথেই দার্জিলিং ফিরবে। এই এখন আমরা টয় ট্রেনে উঠছি মাম্মামকে নিয়ে। এই প্রথম টয় ট্রেনে চাপলো মাম্মাম, এদিকে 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 এদিকে। প্রথম টয় ট্রেনে চাপলো। এই যে প্রথম টয় ট্রেনে চাপলো মাম্মাম, তাও বাতাসিয়া লুপে এসে এই টয় ট্রেনে আমরা সিটে বসে পড়লাম। মাম্মাম আর আমি আজকে মাম্মাম আর আমি আজকে টয় ট্রেনে প্রথম চাপলাম। হ্যাঁ, আমি চাপি প্রথম নয়, মাম্মামের প্রথম টয় ট্রেন চাপা। সিটে বসে টয় ট্রেনের ভেতরে আমরা টয় ট্রেনে আনন্দ নিলাম। হ্যাঁ,
তো আমি বলেছি আমি আর কি করবো,
এই হচ্ছে টয় ট্রেন, পুরো কম্পার্টমেন্ট।
তোর একটা ভীষণ গাড়ি আছে।
আমরা বেড়াতে এসেছি, বেরো বেরো করতে। এই হলো টয় ট্রেনের কম্পার্টমেন্ট। আমি, মাম্মাম আর পিকু আমরা টয় ট্রেনে উঠেছি, তাও batasia loop থেকে। টয় ট্রেনের এই কামরার ভিউ দেখাবো। তিনজন মিলে আজকে মামা মাকে দেখাই যাচ্ছে না, এইবার দেখা যাচ্ছে। এই টয় ট্রেনের ভেতরে আমরা তিনজন। এবার টয় ট্রেন থেকে নামার পালা। টয় ট্রেনের পাশে আজকে মাম্মাম আর পিকু বাতাসিয়া লুপে টয় ট্রেন এসে দাঁড়ালো এবং সেই টয় ট্রেনের পাশে আজকে টয় ট্রেনের প্রথম অভিজ্ঞতা নিল আমাদের ছোট্ট সোনামা মাম্মাম। মামাম হাতল ধরে নিয়েছে টয় ট্রেনের। মাম্মাম হাতল আর ছাড়ছে না, এবার ধরে নিয়েছে আর একদমই ছাড়ছে না। এক দারুণ এক্সপেরিয়েন্স, অনবদ্য এক্সপেরিয়েন্স এই বাতাসিয়া লুপে টয় ট্রেনের পাশে। চারিদিকে মেঘে ঢেকে গেছে, একটু পরে টয় ট্রেন ছেড়ে বেরিয়ে যাবে batasia loop, কিন্তু আমাদের স্মৃতি রয়ে যাবে এই ভিডিওতে। এখানে উলের মোজা বিক্রি হচ্ছে, ছোট্ট ছোট্ট পায়ের মোজা, উল দিয়ে তৈরি সম্পূর্ণ। এই বাতাসিয়া লুপের এখানে মামামের জন্য এই ছোট্ট উলের জুতো কিনবো, মামার পায়ে পরিয়ে দেবো। আপ পেনা দিচ্ছি। এই ছোট্ট সোনা মায়ের পায়ে পরানো হচ্ছে উলের জুতো, খুব সুন্দর লাগছে দেখতে। একটা ছোট্ট লটকান লাগানো আছে ওর সঙ্গে, ছোট্ট ছোট্ট উলের, আর আর এক পায়ে লাগানো হচ্ছে এই উলের জুতো। এবং মাম্মাম তো খুব মজা পাচ্ছে, মুখে তার একটা আনন্দের বহিঃপ্রকাশ দেখা দিয়েছে। ঠান্ডা হাওয়া একটু মুখে লাগছে আর খুব আনন্দ পাচ্ছে।
এই দু পায়ে তার জুতো পরা হয়ে গেল, ফুলের জুতো। ये कितने रुपए बोले आपने?
ये वन हंड्रेड है।
आपका नाम क्या है?
अ, मेरा नाम खुशबू।
खुशबू। यहाँ पे रोज आप बिकते हैं?
जी, हमारा रोज का।
I love Darjeeling.
Please subscribe our channel Manish and Piku Your Tour Guide. আমরা যখনই যেখানে বেড়াতে যাচ্ছি তার ভিডিও এই চ্যানেলে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।